আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Ahsan Islamic media. Hello বন্ধুরা, আমি আহসানুল্লাহ আজকে আপনাদের মাঝে একটি রাধার রেসিপি শেয়ার করব। আমাদের ভিডিও সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। মজাদার একটি রাধার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। তো প্রথমে আমরা নিয়ে নিলাম কিছু ঝাল লঙ্কা, লঙ্কা বেটে নিয়ে আমরা কিছু রসুন নিলাম, রসুনটাও বেটে নিলাম। রসুন বেটে নেওয়ার পরে আমরা অল্প কিছু জিরা জিরে জিরে নিলাম, সাথে ফল নিলাম তিন টুকরা। এবার আমরা ডালচিনি নিলাম অল্প কিছু, তারপরে সরিষা নিলাম। এগুলো সব মিক্স করে আমরা শিলে বেটে সুন্দর করে মশলা তৈরি করে নিলাম। তো মশলা তৈরি করা শেষ। এবার আমরা একটা মাছ নিয়েছি, মাছ ধৌত করে নিয়েছি। তো বন্ধুরা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, লেবু এগুলো নিয়ে তারপরে মাছের মাথায় আমরা অল্প কিছু লবণ দিয়েছি, হলদি দিয়েছি, দিয়ে সুন্দর করে মিক্স করে আমরা এটা উপযোগী করে নিলাম। লবণ এবং হলদি দুটো মিক্স করে আমরা আঁকা ধরিয়ে তেল কড়াইয়ের ভিতরে দিয়ে কড়াইটি আমরা গরম করে নিয়ে এই মাছের মাথাটি সুন্দর করে আমরা ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার, আমরা আঁকাই দিয়েছি সুন্দর করে ভাজার জন্য, ভাজার প্রসেসিং চলছে। তো আমরা একটু অপেক্ষা করে দেখি কি দিয়ে আমরা সুন্দর রেসিপি তৈরি করতে পারি। তবে যাদের বাসায় তরকার কম থাকবে তারা চেষ্টা করে এই রেসিপিটা বানাতে পারবেন, অবশ্যই খুব সুস্বাদু মজার হবে রেসিপিটা। তো আমাদের দেখতে পাচ্ছি আমরা প্রায় শেষ ভাজা। তো বন্ধুরা, আমাদের এই মুহূর্তে ভাজা শেষ হয়ে গেল। আমরা একটি প্রেসার কুকার নিলাম। প্রেসার কুকারের ভিতরে কিছু কচুর ডাঁটা দিয়ে দিলাম, এটাকে বলা হয় দুধ কচু।
কচুর ডাঁটা এবং পাতা আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো এর ভিতরে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার সব কিছু দিয়ে প্রেশার কুকারের ভিতরে দিয়ে কিছু লেবু দিয়ে দিলাম যাতে গালের সমস্যা না হয়। পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে কিছু রসুন দিয়ে দিলাম, রসুন আগেতে কাটা ছিল কুচি কুচি কেটে কিছু লঙ্কা দিয়ে দিলাম, ছোট ছোট লঙ্কা এবং কিছু আস্ত লঙ্কা দিয়েছি। সাথে ডাল, আমরা এই ডালটি আগে ভেজে রেখেছিলাম, ডালটি ধৌত করে এর ভিতরে দিয়ে দিলাম। তো ডাল দেওয়া শেষ বন্ধুরা। এবার আমরা কিছু মশলা যেগুলো আগেতে বেটে রেখেছিলাম আপনারা দেখেছেন, সে বাটার মশলা দিয়েছি এবং আমরা কিছু লবণ দিয়েছি, নুন নুন দিয়ে দেওয়ার পরে কিছু হলদি দিলাম। হলদি দেওয়ার পরে অল্প কিছু পানি দিয়ে আমরা আঁকার পরে চুলার পরে বসিয়ে দিলাম। কিছুক্ষণ হওয়ার পরে আমরা ঢাকনিটা দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ঢাকনিতে শীষ বাজছে। তো কয়েকটা দুই তিনটে পাঁচটা শীষ দিয়ে আমরা নরম করে তেল লাবিয়ে নিলাম, কড়ার ভিতরে সুন্দর করে মিক্সড করে দিলাম। তো বন্ধুরা, এর মাঝে কিন্তু আমরা সেই মাছের মাথাটি দিয়ে দিয়েছি গুঁড়ো গুঁড়ো করে। তো এবার আমাদের ফাইনাল লুক রান্না। তো বন্ধুরা, মাছের মাথাটি গুঁড়ো করে দেওয়ার পরে আমরা কিছুক্ষণ নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে আমরা আবার কিছু কাঁচা লঙ্কা এর ভিতরে মিক্স করতে পারেন, এর ভিতরে চিংড়ি মাছ মিক্সড করতে পারেন। তো এখন আমাদের ফাইনাল লুক। আপনাদের বাড়ি তরি তরকারি না থাকলে গোশের স্বাদ কিন্তু আপনার এই শাকের ভিতরেই পাবেন। বিভিন্ন রকম জিনিস দিয়ে এটা যেভাবে তৈরি করা, এটা গোশকেও হার মানায়, মাংসকেও হার মানায়। তো বন্ধুরা, আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।